হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশন তোমাদের সামনে চলে আসে। সকালের জলখাবার কিংবা সন্ধ্যাবেলার টিফিন কিংবা আমরা কোথাও গিয়ে এই চটজলদি খাবারের খোঁজ যদি করতে থাকি বা কোনো রকম যদি কোনো হিল স্টেশনে যেতে থাকি, তাহলে তো আমরা কিন্তু এই ম্যাগির ওপরে বেশ একটু নস্টালজিক হয়েই পড়ি। ছোটো থেকে বড় প্রত্যেকেই কিন্তু আমরা ম্যাগি খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু ম্যাগির মধ্যেও অনেকে হেলদি খোঁজে। যেরকম ধরুন এই কম তেলে কিভাবে ম্যাগি করা যায়, তাই জন্য আজকের রেসিপি ম্যাগি। এই ম্যাগিটি বানানোর জন্য দেখুন আমরা কড়াইতে দিয়ে দিয়েছিলাম 2 থেকে সামান্য 3 চামচ মতন সাদা তেল। তেল খুব ভালো গরম হলে দিয়ে দিতে হবে রসুন কুচি, দিতে হবে ম্যাগির কোয়ান্টিটি অনুসারে একটা হাফ সাইজের পেঁয়াজ, পুরোটা আমরা দিইনি। আর এখানে 4 কোয়া মতন আমরা রসুন কুচিয়ে দিয়েছি। আর দিচ্ছি এখানে কিছুটা ফ্রোজেন কড়াইশুঁটি। যেহেতু ফ্রিজে এখন সবার ঘরেই কম বেশি ফ্রোজেন জিনিস থেকে থাকে, তাই তার মধ্যেও বলতে পারো আমারও এই ছোট্ট একটুখানি রয়েছে, তাই মনে হলো এর মধ্যে অ্যাড করতেই পারি। ম্যাগিতে কিন্তু খেতে এবং দেখতে দুটোতেই বেশ যায়। দেওয়া হয়েছিল একটা ছোট সাইজের গোটা টমেটো, যেটাকেও এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। কড়াইশুঁটিগুলো দেখো ফ্রোজেন থেকে কিন্তু নর্মালে ট্রান্সফার হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভালো করে এভাবে একটুখানি জাস্ট একটু ফ্রাই করে নিয়ে যখন হালকা একটা গোল্ডেন ব্রাউন কালার ধরবে পেঁয়াজ আর রসুনের গায়ে, তখন একটা ডিম আমরা এইভাবে ফাটিয়ে দেবো। তোমরা চাইলে এখানে দুটো ডিম ভুর্জি করেও দিতে পারো, আদারওয়াইজ তোমরা চাইলে কিন্তু এখানে যে ছোটো ছোটো বেবি কর্নগুলো থাকে সেগুলোও দিতে পারো বা সুইট কর্নও অ্যাড করতে পারো। চাইলে মাশরুম দিতে পারো, চিকেন দিতে পারো, কিন্তু হেলদি অনুযায়ী যদি তোমরা যেতে চাও তাহলে কিন্তু সচরাচর মাশরুম আর চিকেন তো আমরা পাই না, ডিমটাকে আমরা সব জায়গাতেই পাই, তাই জন্য এরকমভাবে একটু হেলদি করে নিলেই হয়ে যায়। দেখো ডিম যখন মোটামুটি ফ্রাই হয়ে যাবে তখন এই কোয়ান্টিটি অনুসারে দিতে হবে এখানে জল। এখানে আমরা 3টে ম্যাগি ইউজ করছি। এবার এই জল দেওয়ার পরে এখানে আমরা কিন্তু ম্যাগির মশলা ইউজ করব। প্রথমে এই সবজিগুলো ভাজার সময় আমরা কোনো রকম নুন দিইনি, কেন কি না এই মশলার মধ্যে যথেষ্ট পরিমাণে নুন থাকে। তাও নুন যদি তোমরা তোমাদের মতন স্বাদ অনুযায়ী খেতে চাও তাহলে একটু অ্যাডজাস্ট করে দিও। এখানে আমরা দিয়েছিলাম দেখো মিক্সড হার্ব এই জলের মধ্যে, আর ম্যাগির মশলা আমরা দুটো ইউজ করেছি। এখানে মশলাটাও তোমরা তোমাদের সম্পূর্ণ আন্দাজ অনুযায়ী দিও।
দিয়েছিলাম সামান্য একটু চিলি ফ্লেক্স, আমার কাছে গোলমরিচের গুঁড়ো ছিল না, তাই জন্য তোমরা চাইলে এখানে একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারো। দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যখন জলটা খুব ভালো ফুটে উঠবে, এখানে আমরা 3টে ম্যাগির জন্য মোটামুটি যদি বলো তাহলে কফি কাপ মেপে এখানে আমরা 2 মগ মতন জল দিয়েছি। খুব বেশি জল এখানে আমরা দেবো না, তাহলে ওভারকুকড হয়ে যাবে জল শুকাতে গিয়ে, সেটা আমরা চাই না। কিন্তু আমাদের ঝুরঝুরে ম্যাগি চাই, আমরা কিন্তু ঝোল ম্যাগি বা এই সিদ্ধ জাতীয় টাইপের করে খাবো না। কিন্তু এইভাবে ঝুরঝুরে ম্যাগিও যে করা যেতে পারে সিদ্ধর মতন করে, কেউ টেরই পাবে না। তার প্রসেসটা এইভাবেই তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো জল কিন্তু আমাদের মোটামুটি বেশ অনেকখানি শুকিয়ে গিয়েছে। আমাদের এখানে কিন্তু ম্যাগিও বেশ অনেকখানি সিদ্ধ হয়ে গিয়েছে। আর যেটুকানি রয়েছে দেখো ভেতরে জল এখনও চুরবুর চুরবুর করছে, এটুকানি জলেই কিন্তু যতটুকু দরকার ততটুকু সিদ্ধ হয়েই যাবে। তোমরা চাইলে কিন্তু এখানে কিন্তু আরও অন্য কোনো রকম যদি মনে করো পেরি পেরি মশলা বা অন্য কোনো কিছু তোমরা অ্যাড করতে পারো। জল আমাদের এখানে খুব ভালো মতন কিন্তু অ্যাবজর্ব করে গেছে। আর এখানে ম্যাগিও কিন্তু আমাদের ভীষণ সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তোমরা তেলের বদলে কিন্তু চাইলে এখানে বাটার ইউজ করতে পারো। দেখো আমাদের এখানে ম্যাগি কিন্তু একটুও কিন্তু ভেঙে যায়নি, একদম সুন্দর যেমন লেন্দি তেমনই কিন্তু রয়ে গিয়েছে অ্যাজ it is. এবার এর মধ্যে আমরা দেব একটু মরজেলা চিজ। এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, এতে কিন্তু কোনো অসুবিধা নেই। মরজেলা চিজ আমরা এখানে কিন্তু একটু গ্রেট করে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু প্রসেস চিজও দিতে পারো। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে আমরা চলো সার্ভ করে নিই। দেখলে কেউ বিশ্বাসই করবে না যে এটাকে আমরা সিদ্ধ করে এইভাবে বানিয়েছি। ঠান্ডা হয়ে গেলে একদম ঝুরঝুরে, সেই যেরকম আমরা চাউমিন করি ম্যাগি আগে সিদ্ধ করে তারপর তেলে ভেজে, ঠিক তেমনটি লাগবে। যদি ওপর থেকে একটুখানি বাটার দিয়ে দিতে পারো। আমরা আর কোনো কিছুই দিলাম না, এই প্রসেসেই কিন্তু ওপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতন কাঁচা লঙ্কা। বাচ্চারা যদি খায় তাহলে স্কিপ করতে পারো, আমাদের বড়দের জন্য সামান্য একটু কাঁচা লঙ্কা আর অল্প একটু ধনে পাতা, ব্যাস আর কিচ্ছুটি নয়। সাইডে একটুখানি টমেটো কেচাপ। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। চলো তোমাদের কিন্তু একবার আমি কাঁটা চামচ দিয়ে দেখিয়ে দেবো কতটা কিন্তু সুন্দর ঝুরঝুরে এবং প্রত্যেকটা ম্যাগি কিন্তু যে কারোর সঙ্গে কেউ লেগে নেই। যে আমরা ভাবি দলা পাকিয়ে গেছে বা সিদ্ধ করলে ন্যাচারালি যেমনটা হয় তেমনটা কিন্তু হয়নি, পুরো ফ্রাই ম্যাগি যেমন হয় তেমনটাই থাকবে, একদম ঝুরঝুরে। দেখো খুব সুন্দর খেতে হয়। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। বাড়িতে আত্মীয় স্বজন নিজেদের জন্য বা বাড়ির আত্মীয় স্বজন বলে নয়, ছোটো সদস্যদের জন্য কিন্তু তোমরা চাইলে এটা বানাতে পারো। দেখো একদম কিন্তু ফ্রাই ম্যাগি যেমন হয় ঠিক তেমনটি। একটু সস লাগিয়ে নিয়ে টেস্ট করলে কেউ ধরতেই পারবে না যে তুমি এটা সিদ্ধ করে করেছো।
কেমন দারুণ না? ম্যাগির ওপরে আমাদের একটা আলাদাই দুর্বলতা। বাঙালির চাউমিন আলু পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে তো রয়েছেই, কিন্তু এই ম্যাগি হিল স্টেশনে গেলেও আমরা খুঁজি। চট করে বানিয়ে নাও এই সিদ্ধ করা ঝুরঝুরে ম্যাগি। আবারও দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে। ধন্যবাদ।